একজন রাসূল আসিল গো সোনার মদিনা, যাহার প্রেমে মজনু রূপে খুদে রব্বানা। বলেন যাহার প্রেমে মজনু রূপে খুদে রব্বানা। ওই খেজুর গাছের গোড়ার মধ্যে যখন চলে গেলেন, আলী যায় তাকায় দেখি সারা বাগানের মধ্যে একটা মাত্র খেজুর গাছ। কয়টা? একটা খেজুর গাছ, তারপরও সেটা হলো মরা। কি মরা খেজুর গাছ। আলী চিন্তা করতেছে, নবীজি তো বলেছে ওই বাগানের মধ্যে খেজুর গাছের গোড়ার মধ্যে খেজুর চাওয়ার জন্য, কিন্তু সারা বাগানের মধ্যে একটা মাত্র খেজুর গাছ, তারপরও সেটা হলো মরা খেজুর গাছ। ওই মরা খেজুর গাছের গোড়ার মধ্যে চিন্তা করতেছে মরা খেজুর গাছ। আবার আলী চিন্তা করতেছে মরা হোক বা জেতা হোক সেটা আমার দেখার বিষয় না, নবীজি যেহেতু বলেছে সেটা কখনো মিথ্যা হতে পারে না। নবীজি যেহেতু বলেছে মরা হোক কিংবা জেতা হোক সেটা আমার দেখার বিষয় না, কারণ নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। ওই কথা বলে মরা খেজুর গাছের গোড়ার মধ্যে যখন দাঁড়াইলেন, ওই মরা খেজুর গাছের গোড়ার মধ্যে দাঁড়ায় বলতেছে, ও মরা খেজুর গাছ, আল্লাহর নবী বলেছে কিছু খেজুর দেওয়ার জন্য। ওই কথা বলতে দেরি হইল, মরা খেজুর গাছ থেকে খেজুর পড়তে দেরি হইল না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। ও নবী আমার বলতে তো আমার কাছে মাত্র দুইটা জিনিস আছে, এক হলো আমার তলোয়ার, আরেক হলো আমার বাবার যুদ্ধের লাঠি। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস আমার কাছে আছে নবী, আমার তলোয়ার আর আমার বাবার যুদ্ধের লাঠি। নবীজি বলতেছে তোমার তলোয়ার যুদ্ধের লাঠি বাজারে বিক্রি করে তুমি মহারণার জন্য টাকা নিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের লাঠি তলোয়ার নিয়ে রওনা হয়ে গেলেন বাজারের দিকে বিক্রি করার জন্য। এমনভাবে যখন যাইতে লাগলেন, রাস্তার মধ্যে দেখা হইল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। কার সাথে? আপনারা কি আমার কথা বুঝেন? বাজান কষ্ট হচ্ছে? হ্যাঁ, জীবনীটা শুনেন ভালো লাগবে, কারণ আমাদের শিক্ষার দরকার আছে, ঠিক কিনা? আমরা তো জিন্দিগি করতেছি, তারা কিভাবে জিন্দিগি করছে এটা আমাদের জানার দরকার, ঠিক কিনা? আ বান্ধব বাবাজিরা, গভীর মনোযোগ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার যুদ্ধের লাঠি নিয়ে যখন বাজারের দিকে রওনা হয়ে গেলেন, রাস্তার মধ্যে দেখা হইলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। বলেন সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী ভাই, তুমি এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ? এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ? ওই কথা যখন বললেন, বলার পর আলী বলতেছে, ভাই আমারে ডিস্টার্ব করিও না, আমি এখন ব্যস্ত আছি। কি কইলেন? সে মজার কথা, আমি এখন ব্যস্ত আছি। কোথায় কিসের ব্যস্ত তুমি? আরে ভাই, আমার বিবাহের জন্য মহারণার জন্য টাকা আনতে হবে, এই জন্যেই নবীজি বলেছেন যে এই যুদ্ধের লাঠি আর তলোয়ার বিক্রি করার জন্য আমি নিয়ে যাচ্ছি বাজারে। কন্যা সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ভাই যে সময় বিবাহ লাগিয়া নবীজির কাছে পাঠাইছিলাম এই সময় তো যাইতে চাইছিলাম না, ও এখন নবীজি রাজি হয়ে গেছে, এখন তুমি বিয়া করার জন্য পাগল হয়ে পড়ছো, আমরা দাওয়াতটা দেওয়ার প্রয়োজন মনে করলো না। কন্যা আল্লাহু আকবার। এখন এত তাড়াহুড়া করছো, দাওয়াতটা দেওয়ার প্রয়োজন মনে করলো না, পরামর্শ তো দিছিলাম আমরা, ওই এই সময় তো যাইতে চাইছিলাম না। ভাই আমার ডিস্টার্ব করো না, আমার সময় কম, এখন তোমার এত তাড়াহুড়া, ওই সময় তো যাইতে চাও নাই। বলতেছে তো তুমি কোথায় যাবে? আমি এই যুদ্ধে লাঠিয়া তলোয়ার বিক্রি করার জন্য মহারণার জন্য টাকা নিয়ে আসতে হবে। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ভাই তোমার যুদ্ধের লাঠিয়া মহারণার দাম কত? এত টাকা। পরে বলতেছে তুমি আমার কাছে বিক্রি করে দাও। সুবহানাল্লাহ। কি করলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? এই যুদ্ধের লাঠি আর তলোয়ার তার কাছ থেকে কিনে নিলেন। নিয়ে যাওয়ার পর নবীজির কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। যখন মহারণা টাকা দিলেন, নবীজি কি করলেন? হযরত ফাতেমা এবং হযরত আলীকে পুনরায় বিবাহ পড়াইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর যুদ্ধের লাঠি আর তলোয়ার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর বিবাহের মধ্যে পুরস্কার দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। বিবাহ হয়ে গেল, যুদ্ধের লাঠিও ফেরত পাইল, ঠিক কিনা? আ বন্ধু বাবাজিরা, দেখেন ইসলাম কাকে বলে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুইজনকে নবীজি পুনরায় বিবাহ পড়াইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হযরত আলীকে আড়ালে ডেকে নিয়ে গেলেন। আড়ালে ডেকে নিয়ে যাওয়ার পর নবীজি বলতেছে, আলী রে, ও আলী, আমি তোমাকে যতটুক ভালোবাসি আমার ফাতেমাকে আমি ততটুক ভালোবাসি। ও আলী, আমার কলিজার টুকরা ফাতেমাকে আমি তোমার হাতে তুলে দিলাম। ও আলী, তোমাকে আমি নবী একটা কথা বলে দেই, আমার ফাতেমাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তোমার হাতে আমার ফাতেমাকে তুলে দিলাম। ও আলী, আমার ফাতেমাকে তুমি জীবনে কোনো দিন কষ্ট দিও না।
ওই কথা যখন বললেন, আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বুঝাইয়া দিলেন, আড়ালে নিয়ে গেলেন, ডাক দিয়ে বলে, ফাতেমা, ও ফাতেমা শোনো, আমার আলীকে যেমন আমি অনেক বেশি ভালোবাসি, ও ফাতেমা তোমাকেও আমি অনেক বেশি ভালোবাসি। ও ফাতেমা তোমাকে আমি একটা কথা বলে দেই, আমার আলীর সাথে জীবনে কোনোদিন বেয়াদবি করিও না। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন ইসলাম কত সুন্দর, ইসলাম কাকে বলে। ও বন্ধু বাবাজিরা, অনেক লম্বা ঘটনা, কারণ আমার কাছে কথা চলে আসছে, আমি ওলি আল্লাহ শানে ঢুকে যাব। ও বন্ধু বাবাজিরা, গভীর মনোযোগ। এই পুনরায় যখন বিবাহ পড়াইয়া দিলেন, হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দাম্পত্য জীবন যখন চলতে লাগলেন, হঠাৎ করে হযরত ফাতেমার ঘরের মধ্যে ফুটফুটি দুইটি পুত্র সন্তান আগমন করিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুই ভাই যখন দুনিয়াতে আগমন করলেন, মোটামুটি যখন দৌড়াদৌড়ি করেন, মোটামুটি পাঁচ ছয় বছর যখন বয়স হবে, হঠাৎ করে তিন দিন যাবৎ হযরত আলীর ঘরের মধ্যে কোনো খাবার নাই। কয়দিন যাবৎ? তিন দিন যাবৎ আলীর ঘরের মধ্যে কোনো খাবার নাই, চুলার মধ্যে আগুন জ্বলে না। হাসান হুসেন কিদার নিবারণ আর সহ্য করতে পারে না। এমন অবস্থা হয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেছেন। এমন অবস্থা হয়েছে তিনটা দিন ধরে এই ঘরের মধ্যে কোনো আটা নাই, কোনো খাবার নাই। হাসান হুসেন ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, আজকে তিনটা দিন হয়ে গেল আমরা কোনো কিছু খাই না, আমরা তো কিদার নিবারণ সহ্য করতে পারি না। ও বাবা, আপনি যদি আমাদেরকে খাবার না দিতে পারেন, আমাদেরকে আমাদের নানার কাছে রেখে আসেন। বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আপনি যদি খাবার না দিতে পারেন, আমার নানা মুহাম্মাদের কাছে আমাদেরকে রেখে আসেন, আমরা দুই ভাইকে আমার নানার কাছে রেখে আসেন। আমরা দুই ভাই যদি আমার নানা নুরানি চেহারার দিকে তাকাই গো, তাহলে আমরা দুই ভাইয়ের কিদা নিবারণ হয়ে যাবে। ওই কথা বলা মাত্রই হযরত আলী চলে গেলেন নবীজির কাছে। নবীজি ডাক দিয়ে বলেন, ও আলী, আলী তুমি কেন কোনো কথা বলো না? ও আলী, আমার কলিজার টুকরা ফাতেমা কেমন আছে? ও আলী, আমার কলিজার টুকরা হাসান হুসাইন কেমন আছে? আলী তো কোনো কথা বলে না। সর্বশেষে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও নবী, আমি কি বলবো নবী, ও নবী, আজকে তিনটা দিন হয়ে গেল গো নবী, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার ফাতেমা অসুস্থ হয়ে গেছে গো নবী, আমার হাসান হুসাইন কিদার নিবারণ আর সহ্য করতে পারে না গো নবী। নবীজি ডাক দিয়া বলে, আলী রে, ও আলী, তুমি কেন আগে বলো নাই আমার কলিজার টুকরারা এত কষ্ট করতেছে? যাও যাও আলী যাও, ওই জায়গার মধ্যে যায় দেখবা একটা খেজুরের বাগান, ওই খেজুরের বাগানের মধ্যে যায় খেজুর গাছের গোড়ার মধ্যে যায় বলবা আল্লাহর নবী বলেছে কিছু খেজুর দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। ওই কথা যখন বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুর গাছের গোড়ার মধ্যে যখন চলে গেলেন, আলী যায় তাকায় দেখি সারা বাগানের মধ্যে একটা মাত্র খেজুর গাছ। কয়টা? একটা খেজুর গাছ, তারপরও সেটা হলো মরা। কি মরা খেজুর গাছ। আলী চিন্তা করতেছে, নবীজি তো বলেছে ওই বাগানের মধ্যে খেজুর গাছের গোড়ার মধ্যে খেজুর চাওয়ার জন্য, কিন্তু সারা বাগানের মধ্যে একটা মাত্র খেজুর গাছ, তারপরও সেটা হলো মরা খেজুর গাছ। ওই মরা খেজুর গাছের গোড়ার মধ্যে চিন্তা করতেছে মরা খেজুর গাছ। আবার আলী চিন্তা করতেছে মরা হোক বা জেতা হোক সেটা আমার দেখার বিষয় না, নবীজি যেহেতু বলেছে সেটা কখনো মিথ্যা হতে পারে না। নবীজি যেহেতু বলেছে মরা হোক কিংবা জেতা হোক সেটা আমার দেখার বিষয় না, কারণ নবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। ওই কথা বলে মরা খেজুর গাছের গোড়ার মধ্যে যখন দাঁড়াইলেন, ওই মরা খেজুর গাছের গোড়ার মধ্যে দাঁড়ায় বলতেছে, ও মরা খেজুর গাছ, আল্লাহর নবী বলেছে কিছু খেজুর দেওয়ার জন্য। ওই কথা বলতে দেরি হইল, মরা খেজুর গাছ থেকে খেজুর পড়তে দেরি হইল না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন রাসূল আসিল গো সোনার মদিনা, যাহার প্রেমে মজনু রূপে খুদে রব্বানা, বলেন যাহার প্রেমে মজনু রূপে খুদে রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন আশেক আসিল গো সোনার মদিনা। আউয়ালে আখিরে নবী জাগের বাতেনে নবী গো, আউয়ালে আখিরে নবী, জাহেরে বাতেনে নবী গো, জংলার হরিণ নবী চিনল আমরা চিনলাম না। বলেন জংলার হরিণ নবী চিনল আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন রসুল আসিল গো সোনার মদিনা। চিৎকার দিয়ে কে বলা যাবে আল্লাহু আকবার। ও বন্ধু বাবাজিরা, গভীর মনোযোগ। ওই খেজুর গাছের গোড়ার মধ্যে দাঁড়ায়া বলতে দেরি হইল, মরা গাছ দেখে খেজুর পড়তে দেরি হইল না। হযরত আলী কি করলেন, একটা ব্যাগের মধ্যে খেজুরগুলা নিলেন, নিয়ে যখন বাসার মধ্যে রওনা হলেন, ওই বাসার মধ্যে রওনা হওয়ার পর দরজা খুলে তাকিয়ে দেখে হাসান হুসাইন দুই ভাই গলাগড়ি করে কান্না করতে লাগলেন। পেটের মধ্যে পাথর বেঁধে রাখলেন, কিদার নিবারণ সহ্য করতে পারে না। ফাতেমা বিছানা থেকে উঠতে পারে না। আলী ডাক দেয়া বলে, ফাতেমা রে, ও আমার কলিজার টুকরা হাসান হুসাইন, তোমরা উঠো, তোমাদের আর কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি করলেন, সপরিবার একসাথে বসলেন। বসার পর সপরিবার হাসান হুসাইন ফাতেমাকে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সকলেই তৃপ্তি সহকারে খেজুর খাইলেন। বলেন সুবহানাল্লাহ। খেজুর খাওয়ার পর হঠাৎ করে আলী বলতেছে, ও ফাতেমা, আমাদের বিবাহের সময় তো অনেক দিন হয়ে গেল। ও ফাতেমা, তুমি তো আমার কাছে জীবনে কোনো কিছু চাও নাই, কোনো কিছু বলো নাই। ও ফাতেমা, তোমার যদি কোনো কিছু মন চাই, তোমার যদি কোনো কিছু লাগে তুমি আমার কাছে বলতে পারো। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, ও স্বামী, আমি আপনার কাছে কি চাইব গো স্বামী, আমি আপনাকে পেয়ে আমার জীবন ধন্য। দেখেন ইসলাম কাকে বলে। আর আমাদের সমাজের মধ্যে, বর্তমান সমাজের মধ্যে আপনারা যদি দুই দিন ঘরের মধ্যে বাজার না করেন, আপনার বাড়ি অনলি রাতে কি লারা যারা খাইবেননি নাকি আদর করব? তা বাজার সদা লাগতো না, তুমি হইলে চলবো, এটা কইব নি? আমাদের সমাজে এটা বলবে? দেখেন ইসলাম কত সুন্দর। আমাদের তো এই ধৈর্য শক্তি নাই, এই আদব নাই। তাদের কাছ থেকে আমাদের শিকার দরকার, তারা কিভাবে তাদের জীবন যাপন করে গিয়েছেন। ফাতেমা বলতেছে, স্বামী আমার, ও স্বামী আমার, আমার জীবনে কোনো কিছু লাগবে না, আমার কোনো কিছু প্রয়োজন নাই, আমি আপনাকে পেয়ে আমার জীবন ধন্য।
যাই হোক, আমার সময় শেষ, আমি শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। ও বন্ধু বাবাজিরা, গভীর মনোযোগ। ফাতেমা বলতেছে, স্বামী আমার, আমি আপনার কাছে কি চাইব, আমি আপনাকে পেয়ে আমার জীবন ধন্য। ওই কথা বলার পর আলী বলতেছে, ফাতেমা রে, তোমার কোনো কিছু মন চাইলে আমাকে বলতে পারো। এত করে যখন বলছেন, ফাতেমা বলতেছে, স্বামী আমার, আমার কাছে আমার যেন কেমন মন চাইতেছে, আপনি যদি আমার একটা ডালিম আইনা দিতেন, এই ডালিমটা খাইলে আমার কলিজাটা ঠান্ডা হইতো। বলেন সুবহানাল্লাহ। কি চাইছেন তার স্বামীর কাছে? একটা ডালিম মন চাইছে যে এই ডালিমটা খাইলে মনে ভালো লাগতো, কলিজাটা ঠান্ডা হইতো। আলী বলতেছেন, ও ফাতেমা, কোনো চিন্তা করিও না, আমি তোমার জন্য বাজার থেকে ডালিম নিয়ে আসব। সপরিবার মিলে যখন খেজুর খেয়েছিল, অল্প কিছু খেজুর রয়ে গেছেন। এই খেজুরগুলি হাতে নিয়ে আলী চলে গেলেন বাজারে বিক্রি করার জন্য। বাজারে বিক্রি করে একটা ডালিম কিনে নিয়ে আসলেন। কয়টা? কয়টা ডালিম কিনে নিয়ে আসলেন? লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া ও পাই নাই। বলেন আল্লাহ ছাড়া, আমার নবী ছাড়া ও পাই নাই। I go নূর নবীজি পাইতে গইলে, নূর ন সবাই হইলে কামেল পীরের দয়া চাও। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু বাবাজিরা, আমি শেষ করে দিচ্ছি, পাঁচ মিনিটের সময় দেওয়া হয়েছে। ও বন্ধু, আমি শেষ করে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে একটা ডালিম কিনে নিয়ে আসলেন। কয়টা? একটা ডালিম কিনে নিয়ে আসলেন। একটা ডালিম যখন কিনে নিয়ে যখন বাসার দিকে রওনা হলেন, বাসার দিকে রওনা হওয়া মাত্রই দেখেন আল্লাহর কি খেলা। আল্লাহ রাব্বুল আলামিন এক ফেরেশতাকে রাস্তার মধ্যে ভিক্ষুকের বেশে দাঁড় করায় রাখছেন। বলেন সুবহানাল্লাহ। কি করলেন? এক ফেরেশতারে কি ভিক্ষুকের বেশে রাস্তার মধ্যে দাঁড় করায় রাখছেন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার আসলে আপনারা বুঝেন, বুঝতেছেন, আমি কিন্তু শেষ করে দিচ্ছি। এক ভিক্ষুককে রাস্তার মধ্যে দাঁড় করে রাখছে এক ফেরেশতাকে ভিক্ষুকের বেশে।
রাস্তার মধ্যে দাঁড় করে রাখছে ফেরেশতাকে ভিক্ষুকের বেশে।
আলী যখন ওই ভিক্ষুকের সামনে দিয়ে চলে যায়, তখন ভিক্ষুক পিছন দিয়ে ডাক দেয়, ও আলী, আলী তোমার কাছে খাবারের কোনো কিছু আসেনি?
আলী যখন ভিক্ষুকের সামনে দিয়ে চলে যায়, পিছন দিয়ে ডাকতে, আলী, আলী তোমার কাছে খাবারের কোনো কিছু আসেনি, আমি তো অনেক ক্ষুধার্ত, তোমার কাছে কিছু থাকলে আমারে দেওনি।
আমি তো অনেক ক্ষুধার্ত, তোমার কাছে কিছু থাকলে আমারে দেওনি। আলী বলতেছে, না আমার কাছে কিছু নাই।
আলী বলতেছে, না আমার কাছে কিছু নাই।
ওই কথা বলে, আলী তুমি মিথ্যা কথা বলতেছো কেন?
ওই কথা বলে, আলী তুমি মিথ্যা কথা বলতেছো তোমার পকেটে একটা ডালিম আছে।
তোমার পকেটে একটা ডালিম আছে কেন? আল্লাহু আকবার। আলী বলতেছে, আরে ভাই একটা ডালিম আমি নিয়ে যাচ্ছি, তুমি এটার মধ্যে কেন নজর দাও?
আলী বলতেছে, আরে ভাই একটা ডালিম আমি নিয়ে যাচ্ছি, তুমি এটার মধ্যে কেন নজর দাও?
একটা ডালিম আমার পকেটে আছে, এটা আমার ফাতেমার জন্য আমি নিয়ে যাচ্ছি।
একটা ডালিম আমার পকেটে আছে, এটা আমার ফাতেমার জন্য আমি নিয়ে যাচ্ছি।
ভিক্ষুক তো কোনো কিছু মানতে রাজি না।
ভিক্ষুক তো কোনো কিছু মানতে রাজি না।
আলী এই ডালিমটা তুমি আমারে দেও, আমার কলিজাটা শুকিয়ে আছে, এই ডালিমটা খাইলে আমার অনেক ভালো লাগবে।
আলী এই ডালিমটা তুমি আমারে দেও, আমার কলিজাটা শুকিয়ে আছে, এই ডালিমটা খাইলে আমার অনেক ভালো লাগবে।
আলী রাখ দিয়ে বলে, রে ভিক্ষুক, একটা মাত্র ডালিম আমি সেটা তোমাকে কিভাবে দিব? আমার ফাতেমার জন্য আমি নিয়ে যাচ্ছি, কারণ আমার ফাতেমা আমার কাছে জীবনে কোনো কিছু চাই নাই, একটা মাত্র ডালিম চাইছে, এটা যদি আমি তোমাকে দিয়ে দেই আমার ফাতেমার জন্য আমি কি নিয়ে যাব? ওই কথা বলে যখন আলী আবারও চলে যায়, পিছন দিয়া ভিক্ষুক ডাক দিয়া বলে, আলী রে, ও আলী, আল্লাহর কসম লাগে তুমি যদি ডালিমটা আমারে দিতা। আলী ডাক দিয়ে বলে, রে ভিক্ষুক, তুই আমার আল্লাহর কসম দিয়েছিস, কারণ আমার ফাতেমাকে আমি যতটুক ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি আমার আল্লাহকে। তুই আমার আল্লাহর দোহাই দিয়েছিস, আমি কিভাবে ডালিম নিয়ে যাই? ওই কথা বলে আলী যখন ভিক্ষুকের কাছে চলে আসলেন, পকেট থেকে ডালিমটা বের করলেন। বের করে আলী বলতেছে, ভিক্ষুক রে, ও ভিক্ষু, একটা মাত্র ডালিম, আমি অর্ধেকটা ডালিম তোমার ভাগ কইরা দেই, বাকি অর্ধেকটা ডালিম আমার ফাতেমার জন্য আমি নিয়ে যাই। অর্ধেকটা ডালিম ভাগ করলেন। ভাগ করার পর ওই ভিক্ষুকের হাতে অর্ধেকটা ডালিম দিলেন, আর অর্ধেকটা ডালিম পকেটের মধ্যে রাখলেন। ভিক্ষুক ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, তুমি আমার চোখের সামনে বসো, আমি তোমারে দেইকা দেইকা ডালিম ডাকাই। যখন অর্ধেকটা ডালিম ভিক্ষুক খাইলেন, খাওয়ার আলী বলতেছে, ভাই আমাকে যেতে হবে। যখন বাসার দিকে রওনা হবেন, পিছন দিয়ে আবার ভিক্ষুক ডাক দিলেন। কি করলেন? পিছন দিয়ে ডাক দিয়ে বলে, আলী, ও আলী, ও আলী ভাই, তুমি যদি বাকি অর্ধেকটা ডালিম আমারে দিয়া দিত আমার কলিজা ঠান্ডা হইতো। আলী ডাক দিয়া বলে, ভিক্ষুক রে, ও ভিক্ষুক, তোর কি ইনসাফ নাই, তোর কোনো বিবেক নাই, তুই আমার কাছে ডালিমটা চেয়েছিস, আমি অর্ধেকটা ডালিম তোরে আমি দিয়া দিলাম, বাকি অর্ধেকটা ডালিম আমার ফাতেমার জন্য আমি নিয়ে যাব, তুই বাকি অর্ধেকটা ডালিমের মধ্যে আবার নজর দিলি। ভিক্ষুক তো কোনো কথা শুনে না, না শুনিয়া।